Hi guys and welcome back to my channel. আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমি বুলু আবার একটা নতুন দিন নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই যে আজকে সকালে রান্নাবান্না হচ্ছে না, কারণ হাজবেন্ড আজকে টিফিন নিয়ে যাচ্ছে না, বলছে কিছু খেয়েও যাবো না। আমি তাই জন্য একটু হালকা পাতলা দেখে একটু ম্যাগি বানিয়ে দিলাম যে এটাই খেয়ে যাও, আর টিফিনও নিয়ে যাচ্ছে না, তাড়াতাড়ি চলে আসবে তাই জন্য। আর এই যে হাজবেন্ড এখন রেডি হচ্ছে, আর প্রচণ্ড রোদ্দুর, যা রোদ্দুর বাপরে। আর এই যে হাজব্যান্ড বেরিয়ে গেল। আর আজকে তো সকালে রান্না হয়নি, বেলাতে রান্না হবে তাই জন্য আর এই রান্নার জোগাড়জাতি হচ্ছে। আর এই যে আগের দিন রাত্রে মটর ডাল আর খেসার ডাল ভিজিয়ে দিয়েছিলাম, আর সেটাই এখন শাশুড়ি মা বাটতে বসেছে, আর সেটা দিয়ে বড়া বানিয়ে ঝাল বানানো হবে। আর এটা কিন্তু খেতে বেশ খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, আর শাশুড়ি মা খুব দারুণ করে বানায়। আর তাই জন্য এই যে ডালটা বেটে নিচ্ছে, আর এত দারুণ বাটে আমার শাশুড়ি মা এই ডালটা, দেখুন কত সুন্দর বেটেছে, একদম মিহি করে খুব সুন্দর বেটেছে।
আর আজকে বেলাতে রান্না হচ্ছে, কোনো তাড়াতাড়ি নেই, তাই জন্য আজকে কাঠের উনাতেই সব রান্না হচ্ছে। আর এই যে নারকোল পাতার জাল দিয়ে কাঠ দিয়ে রান্না হচ্ছে, আমাদের কাছে নারকোল পাতা ছাড়ানো হয়েছিল, সেগুলো দিয়ে রান্না হচ্ছে। আর এই যে এখন কুমড়ো শাকের চচ্চড়ি হচ্ছে, বড়াটা বানানো হয়ে গেছে, আর ছোটো আলু ভাজা হচ্ছে, আর ওই যে ছোটো ছোটো আলু গোল গোল করে ভাজা, আর এই যে কুমড়ো শাক চচ্চড়ি, বড়ার ঝাল, এইসব আজকে রান্না বান্না হচ্ছে। আর আজকে সব রান্নাবান্না আমার শাশুড়ি মাই করেছে, আর আমি শুধু এই যে আলু ভাজাটা লাস্টের দিকে দু চারবার নেড়ে এখন নামিয়ে নিচ্ছি, আর বাকি রান্নাগুলো শাশুড়ি মাই করে নিয়েছে। আর আমি ওদিকে বাকি যা সব কাজকর্মগুলো ছিল সেগুলো ততক্ষণ সেরে নিয়েছি। কিছু জামা কাপড় কেচেছি, তারপরে অন্য যা সব আরও টুকিটাকি কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি। সেই যে রান্নাবান্নার পরে আজকে আর কিছু ভিডিও বানানো হয়নি। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, করে একটু রেস্ট নিয়েছিলাম, মানে ঘুমিয়েছিলাম। আর তারপরে এই যে এখন বিকেলবেলা সবাই মিলে বেরিয়েছি হাঁটতে। জায়রা আছে, ননদ আছে, রাই আছে, তিয়াশা আছে, সবাই মিলে যাচ্ছি। আর এই যে বিকেলবেলা কি সুন্দর মাঠে হাওয়া দেয় না, ঘুরতে খুব ভালো লাগে। বেশি দূর যাই না, একটুখানি যাই। সারাদিন বাড়িতে যখন কাটাই, তারপরে বিকেলবেলা একটু মাঠের দিকে বেরোই, আর সবাই বেরোয়, কত মানুষ বেরোয়, আর গ্রামের অনেক মানুষ ঘুরতে বেরোয় মাঠের দিকে বিকেলে। আর এই মাঠে এত সুন্দর হাওয়া দেয় না, পুরো যেন মনে হয় সারাক্ষণ এখানেই বসে থাকি, খুব ভালো লাগে। তাই জন্যই তো এত মানুষ এখানে বিকেলের দিকে বেরোয় ঘুরতে। যাই হোক, বক বক করে লাভ নেই, বিকেল হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে, সন্ধ্যে গেছে, বাড়ি চলে এসেছি, সন্ধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন এই যে চা বানাচ্ছি, আজকে শখ করে গ্রিন টি বানাচ্ছি, যে আজকে একটু গ্রিন টি খাবো। বাপরে, প্রথমবার খেয়ে যা অবস্থা হয়েছে, উফ, জীবনে আর কোনোদিনও খাবো না। ভাবলাম একটু গ্রিন টি খাবো, সবাই বলছে যে একটু গ্রিন টি খেলে একটু রোগা রোগা হওয়া যায়। দরকার নেই বাবা, আমি যেমন মোটা তেমনই থাক, আমার রোগার দরকার নেই। এত বিচ্ছিরি এই গ্রিন টি খেতে আমি জানতাম না, উফ। আমি খালি ভাবছি এত মানুষ কী করে গ্রিন টি খায় কি জানি। আমি তো একটুকু খেতেই পারলাম না, দু চুমুক খেলাম। আবার যেরকম করে চা বানাই, পুরো দুধ চা বানিয়ে তার মধ্যে দিয়ে তারপরে খেলাম, এটা আমি খেতেই পারলাম না। আমার দ্বারা বোধহয় গ্রিন টি খাওয়ার জীবনে হবে না, আমি তো খেতেই পারছি না। ভাবা যায় এরকম কি কেউ আছে? যাই হোক, আর আমার বরমশাও খেতে পারেনি। ও প্রথমে এক চুমুক খেয়ে মুখটা যা করছিল, আমি তো এত হাসি পাচ্ছিলো। তারপর ওরটাই আমাকে দিয়ে দিয়েছিলো, আর আমিও তো খেতে পারলাম না শেষ পর্যন্ত।
আজ তাহলে আর কিছু শেয়ার করলাম না, দেখা হচ্ছে পরের দিন। আজকের মতন তাহলে টাটা।